নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সাথে আছেন বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টের সৌমিক বাগচি। আমরা যে জিনিসটা সৌমিক বাগচিকে জিজ্ঞেস করব যে সম্প্রতি কুনাল ঘোষ তার যে বক্তব্য তিনি দিচ্ছেন এবং সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে বারবার যে তোপ দাগছেন এবং নিজেকে বলছেন যে আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র থেকে সরে যাচ্ছি এবং একটি বিশেষ গুরুত্বপূর্ণ পদের থেকে তিনি পদত্যাগ দিচ্ছেন, এই পুরো ঘটনাটা সৌমিক বাগচি, মানে সৌমিকদা, আপনি কিভাবে দেখছেন? মানে এটা কি পুরোটাই নাটক না এটা একটা মানে সত্যি সত্যি ঘটনাটা ঘটছে?
দেখুন, আমি এই বিষয়ে আমার বলার মতন বিশেষ কিছু আছে বলে আমার মনে হয় না। তার পিছনে কিছু কারণ রয়েছে। তার কারণ হচ্ছে যে এই যে মানে রাজ্যের যে শাসক দল তৃণমূল দল, তৃণমূল দলটার উনি আজকে সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলছেন, আবার কালকে অন্য কারো সম্পর্কেও বলতে পারেন। যখন পার্থ চ্যাটার্জি অ্যারেস্ট হয়েছিলেন তখন উনি বলেছিলেন একবার যে একবার মাথা হেঁট হয়ে যাচ্ছে, হ্যাঁ, একবার মানে বলতে পারলো না যে আমি করে ফেলেছি, আমি অন্যায় করেছি, ভুল করেছি, ইত্যাদি ইত্যাদি। তবে আমি এইটুকু বলবো যে উনি একজন সাংবাদিক মানুষ, উনি সাংবাদিকতার মোড়কে থেকে রাজনীতি একসময় করতেন, এখন সরাসরি রাজনীতি করেন। কিন্তু হয়তো তার সাংবাদিক সত্তা তাকে হয়তো মানে প্রতিদিন মিথ্যে বলা, মিথ্যে কথাগুলোকে চর্বিত চর্বণ করা এবং প্রতিটা বিষয় সম্পর্কে রং চড়িয়ে বলা, যেটা ওদের দলের একটা মেন মোটো, সেইটা করতে করতে আমার মনে হয়েছে উনি হয়তো ক্লান্ত, সেই জন্যই উনি চলে যেতে চাইছেন। এবং আমার তো মনে হয় যে যেভাবে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সমীকরণ বদলাচ্ছে, আপনারা দেখেছেন যে কেন্দ্রীয় বাহিনী চলে এসেছে, ভোটের নির্ঘণ্ট দামামা হয়ে গেছে, ভোটের ডেট হয়তো এখনও ফিক্সড হয়নি, যে কোনো দিন কয়েকদিনের মধ্যেই আমরা জানতে পারবো। সুতরাং এই পরিস্থিতিতে এখন আপনারা আগের লোকসভা ভোটটা, 5 বছর আগের লোকসভা ভোটটা চিন্তা করে দেখবেন যে কি পরিমাণ দলবদল হয়েছিল। সুতরাং এটাকে তার একটা ইঙ্গিত বললে আমি অন্তত সেটাতে মানে এ হব না, মানে বিরত হব না বা বলতে এটা দ্বিধাবোধ করব না যে এটা সেই ইঙ্গিতও হতে পারে।
মানে আপনি বলছেন কুনাল ঘোষ বিজেপিতেও যেতে পারে?
হ্যাঁ, হতেই পারে, কারণ রাজনীতিতে তো এটা সবই সম্ভব। কারণ এই কুনাল ঘোষই তো আপনারা জানেন, মানে যখন তাকে ধরা হয়েছিল তিনি তখন বলতেন যে মক্ষীরানীকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না, এবং তার কথা ঢাকতে গিয়ে সেখানে রাজ্য পুলিশের যারা আধিকারিক তারা জোরে জোরে দামামা বাজাতো, ঢোল বাজাতো। পরবর্তীকালে এই কুনাল ঘোষই আবার তৃণমূলে জয়েন করে তৃণমূলের মুখপাত্র হলেন। এবার যদি তার মনে হয়ে থাকে যে তিনি দলবদল করবেন বা সেখানে অন্য কোনো দলে গেলে তার ভালো হতে পারে, ফায়দা কিছু হতে পারে, সেটা তিনি করতেই পারেন। আমাদের রাজনীতিতে তো সত্তা বলে কিছু নেই, বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা যে রাজনীতি, তাতে তো মানে ব্যক্তিগত সত্তায় রাজনীতি করা বা সততার সঙ্গে রাজনীতি করা, এই জিনিসগুলো তো আমরা অন্তত দেখতে পাই না।
আর কুণাল ঘোষ যে ধরনের মন্তব্য কিছু কিছু করেছেন ওই পোস্টে থাকাকালীন, সেগুলোও যথেষ্ট ন্যাক্কারজনক। হয়তো তিনি কখনো কখনো সমালোচনা করেছেন, কিন্তু আমি জানি আপনাদের অনেক সাংবাদিক বন্ধু মানে সেই জায়গা থেকে কুণাল ঘোষ কিন্তু একটা ভালো মন্তব্য করেছিলেন যখন ওই এবিপি আনন্দের চিফ ভাইস প্রেসিডেন্ট এই হ্যাঁ সুমন দেকে যখন তার নামে এফআইআর হয়েছিল, তিনি বলছেন যে বারবার যখন একজন মানুষ কোনো একটা মানে বলছেন যে তিনি ভুল হয়ে গেছে, ভুল সম্প্রচার করা হয়েছিল, তখন তার নামে এরকম এফআইআর না হলেও চলতো, এবং এর আগেও তিনি বলেছিলেন।
সুমন দেকে যখন
সুতরাং কোথাও কোথাও আমার মনে হয়েছে যে তার হয়তো সাংবাদিক যে সত্তা, সেই সত্তাটাই বারবার জাগরিত হয়ে যাচ্ছে, সেই জন্যই তিনি নিজেকে আনফিট বলছেন। এবং দলের কোন্দলগুলো যেভাবে এখন তার মাধ্যমে বাইরে চলে আসছে, কিছুটা হলেও চলে আসছে, মানে ধামাচাপা তিনিও আর দিতে পারছেন না, সেই জায়গা থেকেও তিনি বিরক্ত বোধ করতে পারেন, অথবা এটার দলবদলও হতে পারে, সেটা আরও হয়তো কয়েকটা দিন গেলে আমরা দেখতে পাবো।
আজকে যেটা জানতে পারছি সেটা হচ্ছে কুণাল ঘোষকে সাসপেন্ড করতে যাচ্ছে তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, হতে পারে, কিন্তু আপনি দেখুন যে কালকে ওনার ইস্তফাপত্র আবার তো গ্রহণ করা হয়েছে, ওনার ইস্তফাপত্র গ্রহণ করা হয়েছে, তাহলে ইস্তফাপত্র একজন মানুষ যদি ইস্তফা দেন তারপর আবার কি তার সাসপেনশন হয়?
হুম।
এটা কেমন একটা বোকার মতো ব্যাপার হয়ে গেল না? যিনি
না সৌমিকদা, অ্যাকচুয়ালি দুটো পদে উনি ইস্তফা দিয়েছেন, একটা হচ্ছে মুখপাত্র আর একটা হচ্ছে বিশেষ যে উনি একটা পদ, উপদেষ্টা পদ, সেই পদ দুটো থেকে তিনি ইস্তফা দিয়েছেন, বাট দলে আছেন এখনো পর্যন্ত।
উপদেষ্টা,
মানে আজকে যেটা শোনা যাচ্ছে, যেহেতু দল বিরোধী কথাবার্তা বলেছেন বলে মমতা ব্যানার্জি একদম পরিষ্কার বলছেন যে সাসপেন্ড করা হবে,
হ্যাঁ হতে পারে, হতেই পারে, তাদের দলের ব্যাপার, তাদের দলের আভ্যন্তরীণ ব্যাপার, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আমি কোনো রাজনৈতিক লোক নই, আমি কোর্টের লোক, আইনের লোক, আমি তাদের দলের এই একদম ভেতরের ব্যাপারগুলো আমি বলতে পারবো না। যদি মুখ্যমন্ত্রী বলে থাকেন যে ইস্তফা মানে তাকে কেন, মানে তাকে কি বললেন আপনি কথাটা, হ্যাঁ সাসপেন্ড করা হবে, সেটা তাদের দলের বিষয়, কেন করা হতেই পারে।
সাসপেন্ড।
কিন্তু আমি এইটা বলবো যে একটা লোককে রেখেছিলেনই বা কেন, যখন সে, এটাও তো ফ্যাক্টস, এটাও তো মিডিয়া দেখিয়েছিল, আপনারা দেখিয়েছিলেন, যখন সে আদালতে গিয়ে যখন এই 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 রাজ্য সরকারই তাকে বিভিন্ন ওই চিটিং মানে চিটফান্ড কেসে যখন অ্যারেস্ট করেছিল, তখন তিনি বারবার বলতেন মক্ষী নারীকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না, তাহলে তাকে এতদিন ধরে আপনারা মুখ্য উপদেষ্টার পদ দিয়েই বা কেন রেখেছিলেন, সেটাও তো মানুষ আজকে প্রশ্ন তুলতে পারে। সুতরাং এগুলো লোক দেখানো নাটক বলেই আমার মনে হয়। এবার হচ্ছে যে আর ওই সাসপেনশানে আমার মনে হয় না কুণাল ঘোষের কিছু হবে, কারণ হচ্ছে যে ওনাকে সাসপেন্ড করলে উনি যদি এবার বিরোধী কোনো দলে চলে যান, তার যা এবং আমাদের এখানে যা দল বদলের রাজনীতি রয়েছে, সেক্ষেত্রে সেই সাসপেনশন আদৌ কোনো এফেক্ট ফেলবে কিনা আমার মনে হয় না। এবং আমার মনে হয় আরেকটা জিনিস, যে তিনি একজন বড় সাংবাদিক, সাংবাদিকতা হিসেবে তিনি যদি তার বাকি জীবনটা কাটান, সেটাও কিন্তু তার পক্ষে যথেষ্ট গৌরবের বলে আমি মনে করি।
সৌমিকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যেটা বলতে চাইছিলাম দর্শক, এর আগেও নিউজেও আমরা বলেছিলাম যে কুণাল ঘোষের সাথে যে ঘটনাটা ঘটছে সুদীপ ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি, এটা কিন্তু পুরোটা একটা নাটক। এবং তার সাথে আরেকটা জিনিস আমরা যেটা বলবো, যেটা শমীকদা বলল, সেটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বললেন শমীকদা, যে কুণাল ঘোষের সাংবাদিক সত্তা সেটা যদি নিয়ে তিনি সারাটা জীবন কাজ করে যান, লাস্ট যে জীবনটা তার পড়ে আছে, তাতে কিন্তু তার মঙ্গল। এখন ভেবে দেখবেন কুণালবাবু আপনি কি করবেন এবং আপনার চিন্তাভাবনা কি আপনি নিয়ে আগামী দিন চলবেন, সেটা সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার। আর দর্শকদের বলবো, দর্শক আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।